বাহ বাহ, খালি ঠ্যাং তুলে, খালি ঠ্যাং তুলে, দেখতে পাচ্ছেন যে খালি ঠ্যাং তুলে। এই জন্য এই যে এন্টি কিক বার, এই যে এমনি লাগাইবেন, এই যে বাহ বাহ, এমনি লাগায়, এই যে এমনি লাগাই দিবেন, এই জায়গা থেকে এই জায়গা নিয়ে লাগাই দিবেন। তারপরে হাত দিলে আর আপনার এই যে হাত দিলে আর লাথি দিবে না। বেশ, এই যে গরুটা অনেক লাফালাফি করে, বাহ বাহ, খালি ঠ্যাং তুলে, খালি ঠ্যাং তুলে, দেখতে পাচ্ছেন যে খালি ঠ্যাং তুলে। এই জন্য এই যে এন্টি কিক বার, এই যে এমনি লাগাইবেন, এই যে বাহ বাহ, এমনি লাগায়, এই যে এমনি লাগাই দিবেন, এই জায়গা থেকে এই জায়গা নিয়ে লাগাই দিবেন। তারপরে হাত দিলে আর আপনার এই যে হাত দিলে আর লাথি দিবে না। এই যে আমি হাত দিছি, আর প্রথম যে দেখছেন কিভাবে আপনি খালি ঠ্যাং তুলতেছে, খালি ঠ্যাং তুলতেছে, বাদ পরে হাত দিলে আর ঠ্যাং তুলবে না। চলুন তাহলে দেখাক আমাদের ভাই কেমনে দুধ দেওয়া, আপনাদের দেখাবো অবশ্যই। এই যে বাছুর এটা হইলো। যান ভাই, যান, যান সামনে যান আপনি, দেন হাত দেন ভাই। হ্যাঁ ঠিক আছে ভাই,
হ্যাঁ ভাই।
লাথি দিবা আরো?
না।
ওকে ভাই।